আলাইকুম, ammur rokomari rannaয় সবাইকে স্বাগতম। আমি একটি আজকে একটি রেসিপি নিয়ে আসছি, সেটা হলো ছোট বড় সবার খুব প্রিয়, সেটা হলো পাস্তা। পাস্তা সবজি দিয়ে মাংস দিয়ে রান্না করব। আমার বাচ্চারা সবজি খাইতেই চায় না, কিন্তু পাস্তা তাদের খুবই পছন্দ, এজন্য আমি সবজি বেশি করে দিয়ে রান্না করি। এই হলো খাওয়ানোর সুযোগ বাচ্চাদের। আপনারা আপনাদের বাচ্চাদেরও ঠিক এইভাবে পাস্তার ভিতরে বেশি সবজি দিয়ে খাওয়াবেন, কারণ এখনকার বাচ্চারা সবজি খাইতেই চায় না। আমি আমার বাচ্চাদের এইভাবেই বেশি সবজি দিয়ে খাওয়াই। তাহলে আমি পাস্তার জন্য আজকে কী কী নিয়ে আসছি আসেন দেখি। তাহলে প্রথমে পাস্তা, চিকেন, এটা হলো ফ্রেশ টমেটো, একটু ই করে নিছি, ব্লেন্ডিং করে নিছি। এটা আদা বাটা, এটা মটরশুঁটি, এটা রসুন কুচি, এটা ব্রোকলি, এটা গাজর, এটা ক্যাপসিকাম, একটু ধনের পাতা, কাঁচামরিচ, গোলমরিচ, এমনি টমেটো, আর এটা আলু আর পেঁয়াজ আর কাঁচামরিচ। তাহলে আমি প্রথমে একটু মাংসটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তাহলে আমি মাংসটা প্রথমে দশ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখি। তাহলে কী নিতে হবে, একটু গোলমরিচের গুঁড়া, একটু গোলমরিচ দিয়ে একটু লবণ, অল্প একটু আদা কুচি, আর এটা রসুন কুচি দিয়ে এভাবে মাখিয়ে রাখি। একটু সাথে ভিনেগার দিই বা লেবুর রস। পানি দিয়ে দিচ্ছি, তাহলে পাস্তাটা পানিও ফুটে গেছে, পাস্তাটাকে সিদ্ধ করে নিই। একটু লবণ দিয়ে দিই পানিতে, তেল দেওয়ার দরকার নাই, সিদ্ধ হওয়ার পরে তেল একটু মিশিয়ে দেব। আমি এখানে আধা কেজি পাস্তা নিয়ে নিচ্ছি। এখন এটা সিদ্ধ হোক।
সিদ্ধ হয়েছে কিনা না, হয় নাই সিদ্ধ, আর একটু হবে। এখন হয়ে গেছে এটা সিদ্ধ, ঢেলে নেই। দাঁড়াও দাঁড়াও, এখন এটা একটু তেল দিয়ে দিই। আগে তেল দেওয়ার দরকার নেই, আগে তেল দিলে পানির সাথে বের হয়ে যায়, পরে তেল দিব যেন এটা সুন্দর মা ঝরঝরা হয়ে থাকে, একটার সাথে একটা লেগে না যায়। একটু ঠান্ডা পানি দিয়ে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটু তেল দিয়ে দিলে লুডুসের গায়ে লুডুসটা সুন্দর ঝরঝরা থাকবে। এখন আমি আমার রান্নাটা চড়াই দিই। তা একই নিয়ম, একটু সিদ্ধর পরে ঢালার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে তারপরে একটু এক চামচ তেল এভাবে গায়ে মাখিয়ে নিলে একটার সাথে আর একটা লাগবে না, আর খুব সুন্দর হবে, একদম ঝরঝরা। এটা দেখুন একটার সাথে একটা লাগে নাই, কত সুন্দর। এখন এটা রেখে আমি একটু এটা রান্নাটা চড়িয়ে দিই। গ্যাসটা অন করি। তো আমি এটা রান্না করতেছি সাদা তেল, একটু তেল দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেই, পেঁয়াজটা একটু ভেজে নেই। হ্যাঁ, ডিম দুইটা ভেঙে এর সাথে একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে মিশিয়ে রাখি। লুডুসে দেব পাস্তায়, এটা প্রথমে মিশিয়ে রাখি। এটার সাথে একটু আদা কুচি, রসুন কুচি ভাজতে থাকি। ভাজা একটু ভাজা হয়ে গেলেই রসুন কুচি আদা কুচিটা আমি প্রথমে মাংসটা আমি ভেজে নেই। এটা আবার দশ মিনিট হয়ে গেছে মাংসটা। একটু তাড়াতাড়ি করার জন্য একটু আগে আগে করলাম। আপনারা দশ থেকে পনেরো মিনিট মাংসটা ম্যারিনেট করে রাখবেন। আমি পাস্তার জন্য আর এক চুলায় ডিমটা ভেজে রাখি। গাজর, হ্যাঁ গাজর দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ হতে সময় লাগবে দেখে একটু আগে আগে গাজর দিয়ে দিই। তারপর দিয়ে দিচ্ছি হলো আলু। এটা একটু হয়ে নেই। দুটো ডিম ভেজে নিচ্ছি। আপনারা মাংসের মধ্যে ডিম না দিলেও পারেন, আমি দিলাম। ডিম একটু বেশি ভালো লাগবে দিলে। দিচ্ছি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি।
ডিমটা ভাজা হয়ে গেছে, জালটা বন্ধ করে দিই। আমি এখন দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, গোলমরিচের গুঁড়া, লবণ, একটু লবণও দিয়ে দিচ্ছি, একটু ফ্রেশ টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, একটু পাতাকপিটা দিয়ে দিচ্ছি। এখন পাস্তা মশলা দিয়ে দিচ্ছি এক চামচ, যদি থাকে দিবেন, না থাকলে লাগবে না।
এই যে ডিমটা ভেজে রাখছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এটা সবজিটা সিদ্ধ হওয়ার পরে দিলেই সুন্দর হয়। মাংসের পরিবর্তে শুধু ডিম দিয়েও এইভাবে সবজি দিয়ে করা যায় সুন্দর, সেটাও খেতে খুবই মজা। মাংস না থাকলে শুধু ডিম দিয়ে করে দিবেন, ডিমের পাস্তা। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, হালকা এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি। আপনারা যেরকম মিষ্টি খান হালকা সেরকমই দিবেন, আর মিষ্টি না লাগলে দিবেন না, যে খায় না সে দিবে না। আমি একটু স্বাদের জন্য দিচ্ছি, কারণ আমার বাচ্চারা বেশি পছন্দ করে তো, এই জন্য একটু স্বাদটা একটু বাড়ে চিনি দিলে। আর কারণ আমি এটার মধ্যে একদম ফ্রেশ টমেটোটা ব্যবহার করছি, এই জন্য একটু চিনি দিচ্ছি। আর টমেটো সস দিলে চিনি দেওয়ার দরকার হয় না, কারণ সসে লবণ আছে, চিনি আছে। আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি, পাস্তাও দিয়ে দিচ্ছি। ও বেশি সময় ভালো।
এক করো ভিডিও করতে। হুম।
এখন আমার পাস্তাটা রান্না হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই হলো আমার আজকের recipe chicken vegetable pasta. Vegetable বেশি করে দিয়ে বাচ্চাদের এভাবে খাওয়াবেন, খুব ভালো লাগবে। রান্না করে দিবেন, বাচ্চারা খাবে। এটা টিফিনেও দেওয়া দিবেন, বিকালের নাস্তায় দিবেন, ওরা খুব পছন্দ করবে। আমার বাচ্চাগুলো খুব পছন্দ করে, ওদের জন্য তাই আজকে আমি রান্না করছি চিকেন ভেজিটেবল পাস্তা। এখন আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
মাংসগুলো একদম মোলায়েম সুন্দর হয়েছে ম্যারিনেট করাতে, আপনারা খেয়ে দেখবেন খুব মজা হয়েছে আমার চিকেন ভেজিটেবল পাস্তা। বাসায় এভাবে রান্না করে দেখবেন ছোট বড় সবার খুব পছন্দ হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।